জায়গাটা যদি কেবলমাত্র ভাতিজা দেখবার কারণে জাহান্নামের আযাব ওই জায়গায় এসে হাজির হয়ে যায়, তাহলে তোমরা যারা চুল ছেড়ে দিয়ে রাস্তায় হাঁটো, তোমাদের অবস্থাটা কি হবে? ও মা, খেয়াল করে শুনবেন, স্বামী যখন বাড়িতে যাবে, স্বামী বাড়িতে যাওয়ার পরে তোমার সমস্ত কাজ বন্ধ করে দিয়ে স্বামীর কি প্রয়োজন, হাসি মুখে স্বামীর সেবাই আগে করতে হবে। বাড়িতে যাওয়ার পরে স্বামী তোমাকে যদি ডাকে আর তুমি যদি সেই ডাকে সাড়া না দাও, আসমানের লক্ষ লক্ষ ফেরেশতারা তোমার জন্য বদদোয়া করতে থাকে। ও মা, খেয়াল করে শুনবা, বাড়িতে যদি বৃদ্ধা শ্বশুর শাশুড়ি থাকে, তাদের সঙ্গে বেয়াদবি করিও না, তাদের সঙ্গে বেয়াদবি করিও না।